আজকে সকাল থেকে দিনটা আমার কাছে খুব স্পেশাল ছিল। অনেক মাস পরে আমি সেজে গুজে একটু বেরিয়েছিলাম বেরিয়েছিলাম পিকনিক করতে। আর অটো করে যাচ্ছিলাম, বারুইপুর স্টেশন থেকে অটো নিয়ে যাচ্ছিলাম রামবল্লভপুর। এত মজা হচ্ছিল, একাই ছিলাম কিন্তু একার মধ্যে একাই আমি খুব মজা করছিলাম। আর চারপাশে প্রাকৃতিক সৌন্দর্যটা খুব সুন্দর। আমাদের বারুইপুর তো প্রচুর পিকনিক স্পট আছে, এখানে শুটিং হয়। শহর ছেড়ে গ্রামের পথে খুব এনজয় করছিলাম। আমি আমি কল্যাণপুরের অটো ধরেছিলাম, বারুইপুরের এক নম্বর প্ল্যাটফর্ম থেকেই ধরেছিলাম অটোটা। আর চারপাশে এত সুন্দর দৃশ্য, এটা কিন্তু মানে আমার বেশ ভীষণ এনজয় মানে ভালো লাগছিল আর কি। পুকুর, তারপরে বাঁশবাগান, এমনি আমাদের বাড়ি ছেড়ে একটু দূরেই পুকুর বাঁশবাগান হয়, কিন্তু এটা আরও একটু ভেতর দিকে। আর এখানে অনেক পিকনিক, যারা পিকনিক করছিল, অনেক পিকনিক পার্টি সব কলকাতা থেকেও এসেছিলো, সব পিকনিক করছিল। আমি আবার একটা পিকনিকে এমনিই নেমে গেছিলাম ভুল করে, তারপর দেখলাম না ওরা না, আবার তারপর চলে এসেছি। তারপরে ফোন করলাম, ফোন করে শম্পাকে ফোন করলাম, শম্পা আমাকে নিয়ে যাচ্ছিল। আর এখানে অদ্ভুতভাবে আমার বৈকুণ্ঠপুর ফরেস্ট মানে শিলিগুড়ির কথা মনে করছি, মানে মনে হচ্ছিল যে আমরাও শিলিগুড়িতে এরকম বৈকুণ্ঠপুর ফরেস্টের ভেতরে কিন্তু পিকনিক করতে যেতাম মূর্তি নদীর তীরে। আর এখানে আমার হঠাৎ করে সেই ফিলিংসটা আসছিল। তো শম্পারা আগে আগে যাচ্ছিল আর আমি পেছন পেছন একটু ভিডিও একটু রিলস করতে করতে যাচ্ছিলাম। আর বিশাল বড় বাগান, অনেক বড়, আর এত ভালো লাগছিল, সবাই মিলে রান্নাবান্না করছিল। আমি অবশ্য রান্নাবান্নার দিকে কোনোদিনই খুব একটা যাই না আর কি, কাজকর্ম করতে একদম ভালো লাগে না, কিন্তু এনজয় করতে ভালো লাগে। তো বলতে বলতেই আমার কাছে চলে এলো ব্রেকফাস্ট, আর কলা, কেক, ডিম সব দিয়ে একটা ব্রেকফাস্ট হলো, জিলিপি, পকোড়া, চা কি ছিল না। আর এই মেয়েটাও আমার মেয়ের বয়সী, খুব মিষ্টি একটা মেয়ে, ওর বাচ্চা সামলাতে ব্যস্ত। আর এই দেখো সব খাওয়া দাওয়া করতে এবারে দুপুরবেলা বসে গেছে, ডাল ভাত, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, তারপরে ছিল চিকেন, চাটনি, রসগোল্লা, পাঁপড়।
ওর আলু ভাজা শেষ হলো?
সবাই খুব মজা করে খাওয়া দাওয়া করছিলাম আমরা। আর এই বাচ্চাটা আমাকে খুব আন্টি আন্টি করছিল, আমার খুব মিষ্টি লাগছিল বলে আবার একটু তুলে নিলাম, বিয়াসের ছোটোবেলাটা মনে পড়ছিল। তো সবাই খুব মনোযোগ দিয়ে খাচ্ছে আর হাসাহাসি, গল্প। হ্যাঁ, এটা আমার একটা আলাদাই দুনিয়া, এই জগৎটা একদম আমার নিজস্ব জগৎ, এরা আমার খুব প্রিয় মানুষ। হ্যাঁ, এটা হচ্ছে অনন্যা, অনন্যা হাই স্কুলে চাকরি করে। এটা হচ্ছে আরেকটা শিবানী, খুব মিষ্টি একটা মেয়ে। আর খুব মজা করছিলাম আমরা সবাই মিলে। আর খাওয়া দাওয়ার শেষে এবারে দেখো লিপস্টিক উঠে গেছে, মানে বুঝতেই পারছো। আর দিনের শেষে বাড়ি ফেরার পালা, খুব এনজয় করলাম গো দিন।